হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের Momen cloth store থেকে নতুন কিছু প্রিমিয়াম বুটিক্সের একটা কালেকশন নিয়ে চলে আসলাম। তো শুরুতে আমাদের সব লোকেশনটা দিয়ে দিচ্ছি। Momen cloth store, দোকান নম্বর 184, গলি নম্বর 7, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ডি ব্লক, নিচতলা। তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। একদম ইউনিক একটা ডিজাইন, তিনটা কালার হবে এটার মধ্যে। এই যে জামাটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন কিন্তু বুটিক্সের মধ্যে, একদম ফুললি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের এবং জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু একদম কাজ করা। এটা নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ইউনিক একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা দোপাট্টাটা দেখাচ্ছি, এটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাতে কিন্তু ফুল বডি কাজ করা আছে, সিকোয়েন্স আছে, জিরো সিকোয়েন্স, আর ফুল বডিটাই কাজ করা। এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটাও থাকবে একদম রিজনেবল। তো প্রাইসটা শোনার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা যারা নিতে চান আমাদের অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রাইসটা জানার জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর এটা কালারটা দেখেন, এটা কিন্তু রানী গোলাপি কালার। কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এটা সালোয়ার, প্যান্টের কাপড়, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। তো যার যেটা যেভাবে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। তো দ্রুত অর্ডার করবেন যার যেটা যেভাবে পছন্দ হবে। তিনটা কালারে আমি দেখিয়ে দিই, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার প্রত্যেকটার মতো সুন্দর আছে। এটা একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, চমৎকার একটি ডিজাইন, খুব সুন্দর। ফুল বডিটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর কাজটা দেখেন একদম নিখুঁত। আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি বোঝানোর জন্য। তো অবশ্যই কিন্তু আমাদের বেশি বেশি শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।